নিম্নবিত্ত নয়, বরং মধ্যবিত্ত ১৬০টি পরিবারের মধ্যে ১ কেজি করে গরুর গোস্ত বিতরণ করেছে আন নাসরু ফাউন্ডেশনের সদস্যরা। নিম্নবিত্তরা মানুষের কাছে চাইতে পারে, উচ্চবিত্তরা মনমতো দানও করতে পারে, কিন্তু মধ্যবিত্ত পরিবারের বোবা কান্না কেউ কখনো কানে তোলে না। তবে সেই কান্নার আওয়াজ কানে পৌঁছেছে বরিশালের স্বেচ্ছাসেবী সংগঠন আন নাসরু ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকদের কাছে। তাই তো পবিত্র ঈদুল আজহা উদযাপনের আগের দিন বিকেলে ৪ মণ ওজনের একটি গরু ক্রয় করে বরিশাল নগরীর ১৬০টি মধ্যবিত্ত পরিবারের দ্বারে দ্বারে গিয়ে সেই গোস্ত পৌঁছে দিয়েছেন সংগঠনটির সদস্যরা। কুরবানির ঠিক আগের দিন বিকেলে গরুর গোস্ত উপহার পাওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন উপকারভোগীরা। সংগঠনটির সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনেও ত্রুটি করেননি তারা।
850 টাকা কিনবো কি দিয়া? হ্যাঁ, হয়তো যদি গ্রামে একটু টেনে এই উপকার হয়েছে, আমাদের খাওয়া যাইবে।
এটা পাইয়ে উপকার হয়েছে কিনা?
বলতেও পারি না, আর আমাকে দুঃখ আল্লাহ ছাড়া কেউ বোঝে না। অনেক উপকার হয়েছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এটা বলতেও শরম লাগতেছে, তারপরও বলি অনেক উপকার হয়েছে। হয়তো কালকে আমি কিনতে পারতাম না, কিন্তু আজকে আল্লাহ এই ব্যবস্থা করছে আপনাকে মাধ্যমে।
এ বিষয়ে সংগঠনটির স্বেচ্ছাসেবকদের সাথে কথা বললে তারা জানান,
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা যে দেখা যায় যে সমাজে অনেক লোক থাকে, হ্যাঁ, তার ভিতরে গরিব থাকে, গরিবেরা তো অনেক গোস্তই পায় এবং বিক্রিও করতে পারে, কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা তো পায় না। তো সেইখান থেকে আমাদের একটা ভাবনা আসলো ইউনিক কিছু করা যায় কিনা, যে আসলে সবাই তো দেখতেছি যে কোরবানি আসলে কেউ জামা দেয়, কেউ ইয়া দেয়, বিভিন্ন খাবার দেয়, কিন্তু আমরা তো দেখতেছি যে গরিবেরা পায়, মানে যারা চাইতে পারে, কিন্তু যারা চাইতে পারে না তারা তো পায় না। তো এখান থেকে আমাদের একটা মাথায় আসলো যে আসলে চাইতে কারা পারে না, আসলে প্রকৃত গরিব, হ্যাঁ, তো তাদের আমরা লিস্ট করেছি গোপনে, এবং আমরা এই জন্য কোরবানির একদিন আগে আমরা গরুটা জবাই করেছি। গরুটা জবাই করে আমাদের লিস্ট করা আছে, ওই লিস্ট অনুযায়ী সবার বাসায় বাসায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আমরা এই কাজটা মূলত করতেছি ওইসব মানুষদের জন্য যারা মানুষের কাছে হাত পাততে পারে না। যেমন গরিবরা হাত পাততে পারে, কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা আমাদের সম্মান রক্ষার্থে, ঠিক আছে, মানুষের কাছে হাত পাতি না। যদি না খেয়েও থাকি তাইলেও আমরা সেটা প্রকাশ করতে পারি না। আসলে আমরা প্রত্যেকটা সংগঠন থেকে একটু ব্যতিক্রমভাবে চিন্তা করছি যে আমরা যদি তাদের প্রকাশ্যে দিই তাহলে ব্যাপারটা হবে কি, তারা লজ্জাবোধ করবে। এই জন্য আমরা আমাদের এলাকায় বা আমাদের আশেপাশে যারা আছে, যারা প্রকৃত আর কি মধ্যবিত্ত ফ্যামিলি, তাদেরকে আমরা পৌঁছে দেবো, কিন্তু কেউ জানতে পারবে না।
তো আমাদের সমাজে যারা গরিব তারা দেখা যায় ব্যাগ নিয়ে হাইটে হাইটে অনেক বস্তু তারা তুলতে পারে, কিন্তু যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি তারা লোক লজ্জা আসলে যাইতে পারে না, ব্যাগ নিয়ে হাঁটতে পারে না। তো আমাদের এই উদ্যোগটা আমরা নিয়েছি যে যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের বাসায় আমরা লিস্ট করে করে আমরা গোশতটা পৌঁছিয়ে দেবো। ধন্যবাদ জানাইতে হয় মাননীয় প্রশাসক স্যারকে, যে বর্তমানে সিটি কর্পোরেশন দায়িত্বে আছে, এবং ডিসি মহোদয় এবং আমাদের যে আপনার মডেল থানা ওসি, তারা আমাদেরকে সকলেই হেল্প করছে।
ভিন্নধর্মী এই আয়োজনের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রশংসায় ভাসছেন আন নাসরু ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা।
ভবিষ্যতেও বরিশালের মানুষের পাশে থেকে কাজ করার আগ্রহ প্রকাশ করে সকলের কাছে দোয়া চেয়েছে সংগঠনটির স্বেচ্ছাসেবকরা। Sabbir Khan, BHS news, Barishal.